ফুটন্ত গরম ভাতের হাঁড়িতে বরফ দিলাম আর হয়ে গেল সব সমস্যার সমাধান। হ্যাঁ বন্ধুরা, কিছু সমাধান আমরা নিজেরাই করে নিতে পারি যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করা যায়। তো আজ আমি বেশ কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা অত্যন্ত প্রয়োজনীয় হবে আর কাজেও আসবে আমার মতে। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম টিপ হবে এই মাছ নিয়ে। এই মাছগুলো বানানোর খুব সহজ পদ্ধতি। এই দেখো বন্ধুরা, মাথার দিকে এইভাবে কাঁচি নিয়ে একটা চির লাগালে কিন্তু যে ওপরের খোসাটা রয়েছে খুব সহজে বেরিয়ে চলে আসবে। আর মাথায় এইভাবে আঙুল দিলে কিন্তু সব বেরিয়ে চলে আসবে। আর এই যে বিশেষ করে কালো রঙের একটা পাথরের মতো থাকে, সেটা কিন্তু অবশ্যই বার করে নিতে হবে, নইলে কিন্তু মানে খাওয়ার সময় দাঁতে পড়লে ভীষণই বাজে লাগে। অবশ্যই বার করে নিতে হবে। আর লেজের দিকে একটুখানি প্রেস করলেই দেখবে ওপরের খোসাটা কিন্তু অনেকটাই একসঙ্গে বেরিয়ে চলে আসে। তো ব্যাপার হচ্ছে মাছ তো প্রায় প্রত্যেকেই বানিয়ে নেয়, কিন্তু এখন যেহেতু গরমের দিন, মাছ বানানোর পরে আমরা কি করি, যেখানেই মাছ বানাই না কেন ভালো করে ধুয়ে নিই। তো আমি যেহেতু রান্নাঘরের স্ল্যাবের ওপরে মাছটাকে বানালাম, তো অবশ্যই এটা সার্ফ সাবান বা যে কোনো ক্লিনার দিয়ে ক্লিন করে নেব। তবুও কিন্তু এই জায়গাটা পরিষ্কার হলো না, কারণ এখন যেহেতু গরমের সময় মশা মাছি আঁশটা গন্ধ পেলেই কিন্তু এখানে চলে আসবে। তো অবশ্যই এই স্প্রেটা করে নিতে হবে। তো আমি এই স্প্রে বোতলে ভরে রেখেছি, কিছুটা জলের সঙ্গে ডেটল মিক্স করে রেখেছি। তো এটা স্প্রে করে নিলে কোনো মতে মশা মাছি আসবে না বা এতটুকুও গন্ধ থাকবে না আঁশটা। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য nipple food nippler BPL silicone free. তো এটা ফ্লিপকার্ট থেকে মানে নিয়েছি আমি। আর এটাকে ইউজ করার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে বয়েল। অবশ্যই এটাকে 1 থেকে 2 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে গরম জলে, কারণ আমাদের বাচ্চাটা 6 মাস পূর্ণ হয়ে গেছে, 7 চলছে। তো যেহেতু এটা মানে এখন বাইরের খাবার দিতে হবে, তো ফল টলগুলো দেওয়ার জন্য এই নিপেলটা কিন্তু ভীষণই ভালো, কারণ এটা খেলা করতে করতেই তারা খেয়ে ফেলবে। মানে অনিচ্ছুক হলেও যদি ভালো নাও লাগে সেক্ষেত্রেও তারা খেয়ে ফেলবে। তো এই দেখো বন্ধুরা, ওপরের পাটটাকেও মানে এটা বন্ধ করে দিলাম। বন্ধ করার পরে এটাকেও গরম জলে ভালো করে ধুয়ে নিলাম। ধোয়ার পরে এটাকে ইউজ করতে হবে। তো অবশ্যই তোমরা যখন এসব জিনিস নেবে গরম জলে ফুটিয়ে নেবে। আর ওপরের যে রয়েছে ওপরেরটা, সেটাকেও আমি গরম জলে ধুয়ে নিলাম। ফলের জুস তো আমরা খুব সহজে খাইয়ে দিতে পারি, কিন্তু এখানে ব্যাপার হচ্ছে কি, ফলের জুস টুস কিচ্ছু করতে হবে না, কারণ ছোট বাচ্চাদের জুস করার জন্য তারা কতটাই খাবে, এতটুকু তো খাবে। তো এই নিপেলটা কিন্তু ভীষণই ভালো, যাদের ঘরে বাচ্চা কাচ্চা রয়েছে তাদেরকেই বলবো। তো এই দেখো বন্ধুরা, প্রথম যখন আমরা খাওয়াতে শুরু করব এই ফল টলগুলো, তো একটা অ্যাপেলের 4 ভাগের 1 ভাগ নিয়েছি, কারণ সহ্য করারও ব্যাপার থাকে। তো আমাদের বাচ্চাটা 7 মাস চলছে, তো প্রথম ফল দিতে শুরু করেছি। তো আমি প্রায় মানে কয়েকদিন থেকে কলাটাও দিচ্ছি সামান্য করে, মানে অল্প করে কলাটা দিচ্ছি। আর এই অ্যাপেলটা দেওয়ার আগে 5 থেকে 7 মিনিট এটাকে বয়েল করে নিতে হবে, মানে এটা নরম করে নিতে হবে। নরম করে নিলে এখানে দুই রকম সুবিধে। প্রথমত হচ্ছে এটা নরম হয়ে যাচ্ছে, খেতে অসুবিধা হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে এই বয়েল করার কারণে কোনো মতে গ্যাস হবে না। তো এই দেখো বন্ধুরা, এইভাবে কতটা নরম করেছি তোমরা দেখে বুঝতে পারছো। এভাবে দিলে কোনো মতে বাচ্চার কোনো ক্ষতি করবে না। আর যেহেতু এগুলো মানে দিতে শুরু করতে হবে, কারণ 6 মাস পেরিয়ে গেছে, তো এইভাবে দিলে তাদের যদি ইচ্ছেও না থাকে, ভালোও না লাগে, তবুও কিন্তু মানে খেলার ছলে এটা খেয়েই ফেলবে। তো আমি দেখাচ্ছি তোমাদের, পুরোটাই দেখাবো, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। চলো, এটা মানে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, সে এখন মানে খেলা করছে, তো এখন হাতে ধরিয়ে দিয়েছি। ইচ্ছে না হলেও এভাবে করতে করতে কিন্তু মানে পুরোটাই খেয়ে ফেলবে। আর সে মজা করেই খাচ্ছে আর কি, তোমরা দেখে বুঝতে পারছো। তো এইভাবে কলাও দিচ্ছি, আর একটু একটু আমও দিচ্ছি, পাকা আম আর অ্যাপেল। তো এটা এইসব ধরনের জিনিসগুলো 6 মাস পার হলেই অবশ্যই দিতে হবে। আর একদিনে একটা ফলই দেওয়া ঠিক হবে, মানে একদিনে যদি আমরা সব রকম ফল দিয়ে দিই সেটা করলে হবে না, একদিনে একটাই ফল দিতে হবে। তো চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। পরবর্তী টিপ হবে এরকম ধরনের ট্রলিগুলো প্রায় প্রত্যেকের ঘরেই থাকে, আমরা রান্নাঘরে রেখে থাকি, অনেকে বেডরুমেও রাখে। তো যাই হোক, ওপরের পার্টটা তোমরা দেখতে পাচ্ছ যে মানে সবাই জানো আর কি, যে অনেক সময় কী হয় জিনিসগুলো রাখলে পড়ে টরে যায়। তো আমরা খুব সহজে এই যে শাড়ির বা কাপড়ের খাপগুলো থাকে না, এগুলো যদি ওপরে রেখে দিই তাহলে কোনো মতে যেই জিনিস রাখো না কেন পড়বে না। তোমরা এই টিপসটাও ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো এখন যেহেতু গরমের সময় আর আমরা বরফ জমিয়ে মানে জমাতে দিই আর কি, তো এইরকম ধরনের যদি ট্রে থাকে তো দেখবে একদিকে ঢালু থাকে, সে কারণে এক সাইডের জল মানে গড়ে যায়। আর এইভাবে যদি একটা চামচ রাখা হয় তাহলে সমান থাকবে, আর সমানে সবটাতে মানে জলটা পড়বে আর কি। মহিলাদের জন্য অত্যন্ত জরুরি টিপস যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। কখনো কখনো কি হয়, আমরা ভাত বসিয়ে এদিক ওদিক কাজ করতে লেগে যাই, আর সে কারণে হয়তো ভাতটা নরম হয়ে যায়। তো নরম হয়ে গেলে কি করি, সর্বপ্রথম আমরা গ্যাসের চুলাটাকে বন্ধ করে দিই আর তাড়াহুড়ো করে ভাতটাকে মানে ভাতের ফ্যানটাকে গেলে দিই। তো সেটা না করে আমরা যদি এই যে বরফ তো প্রায় প্রত্যেকের ফ্রিজ থাকলেই বরফ থাকবে, তো চট করে যদি আমরা এই বরফটাকে তোমরা দেখতে পেলে কতটা দিলাম, এক মুঠো বা দুই মুঠো বরফ যদি এভাবে দিয়ে দেওয়া হয় সঙ্গে সঙ্গে, তারপরে এই ভাতটাকে গালা হয়। কারণ দেখো ভাতটা আমরা তো গালতে যাব ঠিক আছে, কিন্তু অতিরিক্ত হিট থাকার কারণে ভাতটা কিন্তু তখনও গলতেই থাকবে আর আরও বেশি নরম হতে থাকবে। তো অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করবে, সঙ্গে সঙ্গে বরফ দিয়ে দেবে, বরফ দেওয়ার পরে ভাতটাকে গেলে দেবে। তো আমি গেলে নিলাম, গালার পরে যেটা করতে হয় যে নিচে যদি একটু একটু জল মানে ভাতের ফ্যানটা থাকে তো অবশ্যই 1 মিনিটের জন্য এটা চুলোর আঁচে রাখতে হয়। তো আমিও রেখে দিলাম, এভাবে রাখি। তো যাই হোক, আমি যেটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে দেখো, যদি ভাত নরম হয়ে যায় তাহলে কি করবে? কারণ ভাত নরম হয়ে গেলে কিছু করার থাকে না, সেটা বললে হবে না, মানে চুপ করে বসে থাকলে হবে না। যদি এতটুকু আমরা সেই নরম ভাতটাকে ঠিক করতে পারি তাহলে কেন করব না বলো? তো অবশ্যই ভাতটাকে এদিক ওদিক ঝাঁকিয়ে নিতে হবে যেন গরম ভাবটা বেরিয়ে যায়। তো খুব বেশি যদি নরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই হাঁড়িতে রাখা ঠিক হবে না, বা যদি বড় হাঁড়ি থাকে আর বেশি ভাত থাকে সেক্ষেত্রে এই হাঁড়িতে রাখা ঠিক হবে না। এই বড় মুখের যে গামলাগুলো থাকে এই গামলার মধ্যে যদি ঢেলে নেওয়া হয় তাহলে কি বলতো, এই যে গরম ভাপে ভাতটা যে আরও নরম হয়ে যাবে সেটা কিন্তু হবে না, সেটা একবারে থেমে যাবে, মানে সিদ্ধ হওয়াটা একেবারে থেমে যাবে। এই দেখো বন্ধুরা, এইভাবে তোমরা বড় গামলার মধ্যে মানে এরকম বড় মুখের গামলার মধ্যে ঢেলে নেবে, তাহলে ভাতটা দেখো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হলেই কিন্তু আর এটা কোনো মতে মানে আর গলবে না, ঠিক আছে? এবারে দেখো কি করব, এই চামচ দিয়ে বা খুন্তি দিয়ে নাড়লে বেশি ভালো হয়। চামচ দিয়ে নাড়লে নরম ভাতকে যদি চামচ দিয়ে নাড়া হয় সেক্ষেত্রে কিন্তু আরও নরম হয়ে যাবে। তো আমরা কি করি, এরকম ঢাকনা দিয়ে অবশ্যই ঢাকতে হবে। তো এরকম ঢাকনা দিয়ে না ঢেকে আমরা যদি এরকম ঝাঁঝরির মতো মানে এই ফুটো ফুটো থালাগুলো যে থাকে সেগুলো দিয়ে যদি ঢাকি তাহলে কি বলো তো, ভেতরে যে বাষ্পটা মানে ভাতের যে বাষ্পটা রয়েছে এই মানে এই ফুটো দিয়ে বেরিয়ে যাবে। তো অবশ্যই ভাত যদি নরম হয়ে যায় তোমরা এইভাবে ঠিক করে নিতে পারো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও। আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার মাঝে বেশি বেশি শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।